দেখো এমন কিছু করো না যাতে আমার জীবনটা নষ্ট না হয়, বুঝছো?
তুমি এগুলো কি বলতেছো?
আজকের পর থেকে এই বাড়ির একটা কাজও আমি করব না।
সমস্যা কি?
সমস্যা কি মানে? এই বাসায় কেউ থাকে না।
আমার বাসা থেকে বেরো।
কি বলছো তুমি এগুলো? আমি বের হবো মানে?
তুমি কে?
আমি কি মানে?
স্বামীর সাথে বাসায় ঝগড়া করেন, হ্যাঁ খারাপ ব্যবহার করেন, যে নাগরের সাথে সম্পর্ক করছেন না, ওই নাগরের কাছে যান, উনি আপনারে সুন্দর করে আদর সোহাগ করবে, যত্ন করবে, অনেক মজা দিবে।
তুইও যাবি, তোর বাবাও যাবো, তোর ঘাড়ে যাবো, তোর চোদ্দ গোষ্ঠী যাবো এখান থেকে। বেরো বলতেছি, ভালো ভালো বলতেছি, বেরো।
শয়তানের বাচ্চা, সম্পর্ক করার সময় মনে ছিল না? আজকের নাস্তা আমি বানাবো না, বুঝবা?
এ কই গেলা? কি হয়েছে? বুঝতে ধরছে?
সমস্যা কি?
নাস্তা দাও।
পারবো না।
বুঝলাম না,
বুঝো নাই? বানাইতে পারবো না নাস্তা, নিজেটা নিজে করে খাও।
কি কারণে?
আজকের পর থেকে এই বাড়ির একটা কাজও আমি করব না।
সমস্যা কি?
সমস্যা কি মানে?
সমস্যা কি বলো?
পারবো না।
কি কারণে পারবা না বলো?
পারবো না তো পারবো না।
নাস্তা দাও।
বলছিলাম নাস্তা দিতে পারবো না।
আমি বুঝলাম না, তুমি সকালবেলা এই ধরনের আচরণ কেন করতেছ?
তো তোমার সাথে কিভাবে আচরণ করব? হুম, করতেছি।
এমন কেন করতেছ?
নিজের কাজ নিজে করে নাও।
তোমার বিয়ে করছে কি লিগা?
বিয়ে করে কি একদম ইয়া করে ফেলছো নাকি? হ্যাঁ, তার জন্য কি আমি সব কাজকর্ম করব বাসার?
নাস্তা দাও, যাও।
পারবো না, নিজেটা নিজে করে খান।
কাজগুলি ভালো করতেছ না, বুঝছো?
কি করব?
দিন দিন সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি করতেছে। ব্যাগ ফেলাইছো কেন?
অশান্তি কে শুরু করছে?
তুমি করতেছ,
তুমি করতেছো। পারলে একটা কাজ করো, একটা বিয়ে করে নিয়ে আসো, তারে দিয়ে করো। আমি পারবো না কোনো কাজ টাজ করতে।
ওইটাই তো করা লাগবো।
যাও যাই করো বিয়া, পারবো না আমি কোনো কিছু করতে। আমার একদম বান্দি পাইছে, নাস্তা যাওয়া বানায় খেতে পারে না।
আজকে আসিস বাসায়, শয়তান বেড়া। হ্যালো, হুম শোনো, তোমার কথা মতো ওর সাথে ঝগড়া করছি সকালে, বুঝছো?
বলো। হ্যাঁ তাই,
হ্যাঁ, এখন রেডি রেডি হয়ে বের হচ্ছি। ওই যে একটা বাসা নিছিল না, ওখানে যাব।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি বের হচ্ছি।
তাড়াতাড়ি আসো।
আচ্ছা
বুঝলাম না এখনো আসতেছে না, সমস্যা কি? এক ঘন্টা হয়ে গেছে,
চলো আসো,
এক ঘন্টা যাবো তো এখানে দাঁড়ায় রয়েছি, এখন আসলা তুমি?
একটু ওয়েট করলে কি হয়, চলো। সব বাবা, আজকে তো মানজা মঞ্জা মাইরা আসছো, কোনো মেয়ের জন্য ওয়েট করতেছো নাকি?
হ্যাঁ করতেছি তো তোমার জন্য।
হয়েছে, চলো চলো।
হম চমৎকার লাগতেছে শাড়িতে আজকে তোমাকে।
শোনো, সারাদিন থাকবো কিন্তু, বদমাইশটা আজকে বাসা আসতে দেরি হবে।
ঠিক আছে, সারাদিন না সারা জীবন থাকবো।
চলো।
আসো আসো। কেমন লাগলো আজকে?
ভালোই।
ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
আসো।
আমি কিন্তু তোমাকে অনেক বিশ্বাস করি, বুঝছো?
হুম, আমিও তো তোমাকে অনেক বিশ্বাস করি, আমার উপরে তুমি আস্থা রাখতে পারো।
সত্যি।
সত্যি।
দেখো এমন কিছু করো না যাতে আমার জীবনটা নষ্ট না হয়, বুঝছো?
তুমি এগুলো কি বলতেছো? তুমি টেনশন করো না, এখন বাসা যাও, পরে ফোনে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, যাও, বাই। বাইরে অনেক গরম পড়ছে, গোসল করতে হবে। কি ব্যাপার, তালা লাগানো কেন? এই বাসায় কেউ থাকে না মানে কি? আমার বাসা কে তালাটা লাগাইলো? এখন আমি কি করব? দেখি বেটার একটা ফোন দিই। হ্যালো, কোথায় তুমি?
কিসে? কেন
গেট তালা মারা কেন?
গেট তালা মারা কেন সেটা আমার জানার দরকার নেই তো।
তাড়াতাড়ি আসো, আমি বাইরে দাঁড়ায় আছি,
গেটে গেটে কি লেখা আছে?
এখনই আসবা। এই বাসায় কেউ থাকে না। আর এটা কে লাগাইছে এখানে?
যার লাগানোর দরকার সে লাগাইছে।
এটা আবার কি ধরনের কথা বলতেছো তুমি?
ঠিকই বলতেছি।
তাড়াতাড়ি বাসায় আসো, মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে আমার।
সরি,
সরি মানে?
যে নাগরের সাথে রাত থাকেন দিন থাকেন, সম্পর্ক করেন, স্বামীর সাথে বাসায় ঝগড়া করেন, হ্যাঁ খারাপ ব্যবহার করেন, যে নাগরের সাথে সম্পর্ক করছেন না, ওই নাগরের কাছে যান, উনি আপনারে সুন্দর করে আদর সোহাগ করবে, যত্ন করবে, অনেক মজা দিবে।
এগুলো কি বলতেছো তুমি উল্টাপাল্টা কথা?
ঠিকই বলতেছি।
এইসব কথা তোমাকে কে বলছে?
আমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
কি বলতেছো তুমি এগুলা?
ডিভোর্সের কাগজ তোমার বাসায় পাঠাই দিব আমি,
দেখো এরকম কিছু করিও না,
কিছু করার নাই।
তুমি আগে আমার সামনাসামনি আসো, আমি তোমাকে সব বুঝিয়ে বলতেছি।
লিমিট ক্রস করছো তুমি, আমারে বুঝাই বলার কিছুই নেই। স্বামীর ভালোবাসা যে বুঝে না, পর পুরুষের ভালোবাসা বুঝে, তার সাথে অন্তত আমার কোনো সম্পর্ক থাকতে পারে না।
শোনো, তুমি আমার অবিশ্বাস করিও না প্লিজ।
সরি, ভালো থাকো।
হ্যালো হ্যালো, এসব কোথাও কিভাবে জানলো? এখন আমি কি করব বুঝতেছি না। আল্লাহ গো আল্লাহ, কোথায় যাব আমি? একটা কাজ করি, ওর বাসায় যাই, এটাই ভালো হবে। শুনছ? কই তুমি?
তুমি
হ্যাঁ, একটা সর্বনাশ হয়ে গেছে, আমার হাজবেন্ড সবকিছু জেনে গেছে।
কি
বাসায় যেয়ে দেখি বাসা তালা মারা।
তো
তো মানে ও গেটের সামনে লিখে রাখছে যে এই বাসায় কেউ থাকে না।
আমি কি করব, নাচবো?
বুঝলাম না তুমি কি ধরনের কথা বলতেছো এগুলা? নাচবে মানে?
তুমি বোঝো না?
না বুঝি না।
তুমি যে আমার বাসায় আসছো, একটা ফোন দিছো আমাকে?
এই বাসায় আসতে হলে আবার ফোন দিতে হবে কেন?
অবশ্যই।
তোমার বাসায় তো আমার বাসা, তাই না?
এত তোমার বাসা আমার বাসা আমার বাসা তোমার বাসা এসব বলো না, আমার বাসা থেকে বেরো।
কি বলছো তুমি এগুলো? আমি বের হবো মানে?
তুমি কে?
আমি কে মানে? থাকার সময় মনে ছিল না আমি কে?
তুমি কি জানো টিস্যু চিনো? টিস্যু, ওই টিস্যুর মতো একবার ইউজ করছি ফেলে দিছি, বেরো।
কি বলছিস তুই?
কলার ছাড়ো।
কেন ছাড়বো? তুই টিস্যু বললি কেন আমাকে?
ছাড়তে বলছি, ছাড়তে বলছি।
তোর জন্য আমার সংসার নষ্ট হয়ে গেছে, তুই এখানে আমারে বদনাম দিতেছিস।
আমার জন্য তোমার সংসার নষ্ট হয় না, তোমার জন্য তোমার সংসার নষ্ট হয়েছে। বেরো আমার বাসার থেকে।
আমি কোথাও যাব না, আমার হাজবেন্ড আমাকে বাসা থেকে বের করে দিছে, আমি কোথাও যেতে পারবো না।
তুইও যাবি, তোর বাবাও যাবো, তোর ঘাড়ে যাবো, তোর চোদ্দ গোষ্ঠী যাবো এখান থেকে। বেরো বলতেছি, ভালো ভালো বলতেছি, বেরো,
শয়তানের বাচ্চা, সম্পর্ক করার সময় মনে ছিল না? হ্যাঁ, আর এখন সব কথা এগুলো বলতেছস? হুম,
বেরো আমার বাসার থেকে।
বের হবো কেন তোর বাসা থেকে? তখন তো মিষ্টি মিষ্টি কথা বলছস, তখন তো মিষ্টি মিষ্টি কথা বলছস, আর এখন দোষ তোর না, দোষ হচ্ছে আমার, বুঝছস? আমি তোর বিশ্বাস করে আমার মূল্যবান জিনিস দিয়ে দিছি, তোর জন্য আমার সংসারটাও ভেঙে গেছে। তুই কি মনে করছিস তোর বিচার হবে না? হবে, আমি করব না, তোর বিচার আল্লাহ করবো, বুঝছস না? থাক তুই। হ্যাঁ।
ফালতু কোথাকার। আসছে ওনার হাজবেন্ড ওনারে বের করে দিছে, আমার বাসায় আসছে। এটা একটা লঙ্গরখানা। এই দরজাটা লাগাও তো।